ভাতিজা যুবদল নেতা আর চাচা গণফোরামের। আর তাই পারিবারিক দ্বন্দ্ব পাঁচ আগস্ট পরবর্তীতে গড়িয়েছে চাঁদাবাজি সহ রাজনৈতিক দ্বন্দ্বে, যা এক পর্যায়ে রূপ নিয়েছে বাজার দখলে। স্থানীয় প্রভাবশালী বহিষ্কৃত যুবদল নেতা সুমন চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ, চাচা শহীদ চৌধুরীর লিজ নেয়া রেলের জমি দখল করে নিয়েছেন। এমনকি তার ভয়ে পরিবারসহ এলাকা ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন চাচা শহীদ চৌধুরী।
আর গত তিন তারিখে আমি নামাজ পড়ে বের হওয়ার সময় মসজিদ থেকে এরা আমার হঠাৎ করে শখানেক ছেলেপেলে ধইরা নিয়ে গেল ঈদগাহ মাঠে। পরে গ্রামের মানুষ সংবাদ পাইয়া গিয়ে আমারে ওই ঈদগাহ থেকে ছোটাইয়া আমারে সরাই দিল। তারপরে এরা আমার বাড়ি ঘরে হামলা করলো, আমার দোকানপাটে হামলা করলো। আমার দোকানপাটের যারা ভাড়াটিয়া আছে, এই ভাড়াটিয়াদেরকে জোর করে পিটাইয়া যেভাবে পারছে তাদের কাছে অগ্রিম টাকা এবং ভাড়া দেওয়ার জন্য প্রতিদিন তাদেরকে উত্ত্যক্ত করতেছে।
নরসিংদী রেল স্টেশন সংলগ্ন বটতলা বাজার চলতি বছর লিজ সূত্রে ভোগ দখলে ছিলেন ব্যবসায়ী শহীদ চৌধুরী। কিন্তু চাহিদা অনুযায়ী চাঁদা না দেওয়ায় গত তিন জুলাই এভাবেই দলবল নিয়ে শহীদ চৌধুরীকে উঠিয়ে নিয়ে যান যুবদল থেকে বহিষ্কৃত নেতা সুমন চৌধুরী। পরে স্থানীয়দের সহায়তায় শহীদ চৌধুরী প্রাণে বাঁচলেও বর্তমানে বাজার দখলে নিয়ে ভাড়া আদায় করছেন বহিষ্কৃত এ যুবদল নেতা।
শহীদ চৌধুরীর নামে দোকানপাট যাবতীয় যা আছে সম্পূর্ণ ওনাই করছে। দখল করলো ওই বিএনপির এক নেতা কি আপনার সুমন চৌধুরী, ওনার চাঁদা চাইতাছে, গাড়ি চাইতাছে এবং গাড়ি না দিলে মাইরা হুমকি দিতেছে, মামলা হামলার হুমকি দিতেছে। তারা ভাবতাছে বিএনপি দল ক্ষমতায় ইচ্ছা করছে, চাঁদা চাইতাছে, এমন দোকানদার কাছে জোর জবর করে আপনি চাঁদা চাইতাছে এবং দোকান ভাড়া চাইতাছে।
লিজের প্রমাণাদি বলছে, নরসিংদীর রেল স্টেশনের পাশেই বটতলা বাজার শহীদ চৌধুরীর নামে রেলওয়ে কর্তৃপক্ষ চলতি বছর লিজ দেয়। প্রায় এগারো হাজার স্কোয়ার ফিটের এ জায়গা থেকে সাত লক্ষাধিক টাকা রাজস্ব আদায় করছে রেলওয়ের ভূসম্পত্তি বিভাগ। পাশাপাশি বাজার লাগোয়া একটি পুকুরও লিজ রয়েছে শহীদ চৌধুরীর নামে।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
তবে অভিযুক্ত সুমন চৌধুরীর দাবি, বটতলা বাজার দখলের বিষয়ে তাকে রাজনৈতিকভাবে টার্গেট করা হচ্ছে। চৌধুরী বংশের ওয়ারিশদের থেকে টাকা নিয়ে লিজ নেয়ার কথা থাকলেও তার চাচা শহীদ চৌধুরী নিজ নামে লিজ নিয়েছেন। তাই বাকি ওয়ারিশরা এখন বাজারের জায়গা দখল করেছেন।
এটা হচ্ছে আপনার আমাদের বংশের সম্পত্তি রেলওয়ে নিয়ে গেছেন এবং উনি আমাদের কাছ থেকে টাকা নিয়ে বলছিলেন যে আমরা সকলে মিলে লিজটা নিয়ে আসবো এবং আমরা সকলে মিলে এই বাজারটা করব। কিন্তু উনি নিজে একা আমাদেরকে সকলে, আমাদের অন্যান্য চাচা আমাদের কাছ থেকে টাকা নিয়ে উনি ওনার নামে একা করে নিয়ে আসছেন। এখানে তো আমার চাচা, আরো চাচাতো ভাইরা, ভাতিজারা এবং অন্যান্য চাচারাও তো জড়িত, তো ওদের কাছেও জিজ্ঞাসা করেন না, শুধু আমি কেন? আমি তো এটার মধ্যে যাইও না ভাই।
তবে স্থানীয় ব্যবসায়ীদের দাবি, সুমন চৌধুরী দলবল নিয়ে বটতলা বাজার দখল করেছেন। জোরপূর্বক ভাড়া আদায় করতে অনেকের দোকানে তালা পর্যন্ত দিয়েছেন।
ভাই, এই দোকানগুলো সবগুলো চৌধুরীর কাগজপত্র করা, অনেক অনেক দূর করে সুমন চৌধুরী খাইতেছে।
ওইটা ঘটনা হলো, মূল উদ্দেশ্য হলো যে কাকারটা হলো দোকানপাট গুলো হলো আমরা শহীদ চৌধুরী আছে না, ওনার ওনার তো মনে করেন গেছি গোষ্ঠী আছে, কিন্তু ওনার সবাই ওনার সাথে বেমানি করছে।
হুম।
রেল সরকার থেকে মনে করেন আমরা একবার করে রিক্স আনছে জায়গাগুলি আইনা ওনার ঘর দোকান তুলছে। এখন তো মূলত হলো কি, বিএনপি তো মনে করেন ক্ষমতা নাই, যে ক্ষমতা দেখাইতেছে, ওনারে মায়ের দূর কইরা চাঁদাবাজি, মানে ওই এক এক পর্যায়ে মানে চাঁদাবাজি আর কি যেটা বলে, ওনার দোকান পাড়ে তো ওনারা বিদায় করে দিছে। এখন দোকান পাটের টাকা ওনার মানে ওই যে আপনার কি জানি বলে সুমন চৌধুরী, সুমন চৌধুরী এগুলি ওই পোলাপান দিয়া চাঁদাবাজি করে ওনার দোকান থেকে প্রত্যেকটা দোকান থেকে টাকা পয়সা নেওয়া হইতেছে।
তবে রেলওয়ের অনেক জমিই নাকি এখন বেদখল। নরসিংদীর এই জমি বেদখল হওয়ার বিষয়ে জানেন না রেলের ভূসম্পত্তি কর্মকর্তা।
লিজ দেওয়া হয়েছে কি শহীদুদ্দিন চৌধুরী নামে কাউকে নাকি?
শহীদ চৌধুরীকে, হ্যাঁ।
এটা পরবর্তীতে যে বেদখল হয়েছে এরকম একটা অভিযোগ পাওয়া যাচ্ছে বা।
এটা এটা আমার নলেজে নাই। আমাদের আমরা তো ডেলি লিজ দ্বারা বুঝে দিতে যাবো না। বেদখল, রেলের জমি বেদখল তো বহু, লিজ ছাড়া লিজ সহ অনেক কিছু বেদখল আছে। এগুলো আমরা কি আমরা ধরেন এটা কি যেটা পারি উচ্ছেদ করি, কারণ রেলের জায়গা ধরেন ঢাকা ডিভিশনে ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এক পাশে উচ্ছেদ করে আর এক পাশে আবার দখল হয়।
রেলের জমি নিয়ে চাচা ভাতিজার এমন দখল বেদখলে আতঙ্কিত স্থানীয়রা। আর বৈধ লিজ নিয়েও প্রাণ ভয়ে এলাকা ছাড়া এই ভুক্তভোগী। চাচা ভাতিজার এই দ্বন্দ্ব নিরসনে প্রশাসনের হস্তক্ষেপ কামনা স্থানীয় ব্যবসায়ীদের। মোহাম্মদ সায়েম, আরটিভি।